অভাব যখন দরজায় কড়া নাড়ে তখন শখকে বিসর্জন দিতে হয়। এমনটাই হয়েছে মরম আলীর বেলায়। অর্থের অভাবে শখের গরু দুটিকে বিক্রি করতে চাইছেন সিলেটের কৃষক মরম আলী।
মায়ার গরু আমার, খুব আদরের গরু। আমি নিজে এক সময় না খাইয়া গরুরে খাওয়াইছি। এক সময় বৃষ্টি দিছে, তুফান দিছে, গরুর জন্য নিয়ে ঘাস আনছি, ওদেরকে পালছি, লালন পালন করেছি।
টেকার জন্য কিছু জিনিস ছেড়ে দিতে হয়, এই জিনিস তো আর রাখার জিনিস না।
মরম আলী সিলেটের জালালাবাদ থানার পূর্বদশা গ্রামের বাসিন্দা। কৃষিকাজ করেই চলে পাঁচ সন্তান সহ বাবা ও তিন ভাই মিলে নয় সদস্যের সংসার। শখের বশেই এক বছর আগে দুটি গরু কেনেন মরম আলী। কদিন যেতেই গরু দুটি হয়ে ওঠে তার পরিবারেরই অংশ। গায়ের রং লালচে ও খুব চঞ্চল প্রকৃতির হওয়ায় একটির নাম লাল বাচ্চু আর অন্যটির শরীরে ডোরাকাটা দাগ থাকায় চিত্রাবাঘ নাম রেখেছেন মরম আলী। গোসল থেকে শুরু করে খাবার খাওয়ানো সবই করেন নিজ হাতেই।
লাল বাচ্চু দিয়েছি, এই গরুটা আমার খুব আদরের, আর ওর রঙও লাল আর একটু চঞ্চল বেশি, এর কারণে ওর নাম দিয়েছি লাল বাচ্চু। খুব ভালো গরু, মানে খুব আদরের গরু আমার, এর কারণে চিত্রাবাগ দিয়েছি। এর কারণে যে ওটা তো এমনিতেই চিত্রাবাগের মতো কালার এই ঘোড়া, আর খুব শক্তিশালী, আপনার বাঘের মতো খুব শক্তি।
বর্তমানে গরু লালন পালন করার খরচ বহন করা অসম্ভব হয়ে পড়েছে মরম আলীর পক্ষে। সেই সাথে আগের মতো কৃষিকাজ না হওয়ায় টানাপোড়েনে চলছে তার সংসার। তাই বাধ্য হয়েই তিনি বিক্রি করতে চান লাল বাচ্চু ও চিত্রাবাঘ নামের গরু দুটিকে। এলাকাবাসীরও চাওয়া যেন ন্যায্য দামে গরু দুটি বিক্রি করতে পারেন মরম আলী।
গরুরে খুব যত্ন করে রাখা দেখলাম তো আমি ওখানে যে বাকরলা দুইজন মানুষের টাইনা বাকরছে গরুটারে, খুব শক্তি গরু, নাম জেলা গরুটার খাম ওলা গরুটার দুইটা গরু নিজের কাছেও ভালো লাগে। আর আসলে যদি আমার মানে টাকা পয়সা শক্তি থাকতো গরুটা আমি নিজে কিনে নিলাম নে। আমার খুব ভালো লাগছে যে লাল বাচ্চা যেটা কইছেন ওটা আসলে খুব একটা আদরের গরু, নিজের কাছে ভালো লাগছে গরুটা দেখতে।
লাল বাছুর দাম এক লাখ ষাট হাজার টাকা এবং চিত্রাবাঘ নামের গরুটির দাম দুই লাখ বিশ হাজার টাকা নির্ধারণ করেছেন গরুর মালিক মরম আলী।
লাল বাচ্চু যেটা আমি এটা চাইতেছি যে এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করব আমি। আর চিত্রাবাগ যেটা, এটা চাইছি দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি করব।